বর্তমানে বাংলাদেশের ক্রীড়া জগতের নক্ষত্র হামজা চৌধুরী। এই পোস্টার বয়ের বদৌলতেই বাংলাদেশ ফুটবলের বর্তমান বিরাজ করছে নতুন এক আমেজ। বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচে নিজের সামর্থ্যে জানান দিয়েছেন হামজা। এছাড়া ইংলিশ চ্যাম্পিয়নশিপের নিজের দল শেফিল্ড ইউনাইটেডের দুর্দান্ত ছন্দে আছেন হামজা চৌধুরী। আর তারই সুবাদে স্কাই স্পোর্টসের সেরা এশিয়া একাদশের জায়গা করে নিয়েছে লাল সবুজের প্রতিনিধি। গত মৌসুমে লেস্টার সিটির হয়ে খেললেও এই নতুন মৌসুমের শুরুতে শেফিল্ড ইউনাইটেডের লোনে আসেন হামজা। লেস্টার সিটিতে নিজেকে তেমন একটা মেলে ধরতে না পারলেও শেফিল্ডে এসেই তিনি পুরনো নিজেকে খুঁজে পান। মিডফিল্ড কিংবা ডিফেন্সের যে কোনো জায়গায় হামজার পারফরমেন্স ছিল অনবদ্য। তাই অতি সহজে কোচ ক্রিস ওয়ান্ডারের ভরসার পাত্র হয়ে যান তিনি। লেস্টার সিটিতে মিডফিল্ডের সময় বেশি দিলেও শেফিল্ডে হামজা চৌধুরী পুরাতন পজিশন রাইট ব্যাকের জায়গায় ফিরে পেয়েছেন। হয়তোবা এই জন্যই পুরনো হামজা ফিরে এসেছে। মূলত শেফিল্ডের জার্সিতে হামজাকে ডিফেন্সে নজরদারি করতে বেশি দেখা গিয়েছে। গোল অ্যাসিস্ট না করে কিভাবে দলের ভরসা কেন্দ্র হয়ে উঠেছে হামজা চৌধুরী তা দেখিয়েছেন। এবারে মৌসুমে ষোলো ম্যাচে শেফিল্ডের জার্সিতে মাঠে নামেন হামজা। ষোলো ম্যাচে মোট চুয়ান্ন বার বল রিকভারি করেছেন তিনি। এছাড়া ডুয়েলস জিতেছেন মোট একষট্টি বার। এর পাশাপাশি প্রতিপক্ষ প্লেয়ারদের বিপক্ষে সাকসেসফুল ট্যাকেল করেছেন শতকরা সত্তর শতাংশের মতো। এবারের মৌসুমে কখনো মিডফিল্ডে আবারও কখনো রাইট ব্যাকে হয়ে হামজার ব্লেডসদের লাল সাদা জার্সিতে ছিলেন দুর্দান্ত। আর এই মৌসুমে একেবারে শেষ সময় এসে পেলেন সেটার স্বীকৃতি। স্কাই স্পোর্টসের সাংবাদিক রেড ট্রিহান ও ব্রিটিশ দক্ষিণ এশিয়া ফুটবলারদের স্কাউট জোয়াবি রশিদের বর্ষসেরা দক্ষিণ এশীয় ফুটবলারের তালিকায় জায়গা করে নেন হামজা চৌধুরী। মূলত বিগত কয়েক বছর ধরে ইউরোপের সর্বত্র পারফর্ম করে যাওয়া দক্ষিণ এশিয়া বংশোদ্ভূত খেলোয়াড়দের সেরা একাদশ তৈরি করেছে স্কাই স্পোর্টসের সাংবাদিক, আর সেখানে জায়গা হয় হামজার। এর আগের বারেও একাদশে হামজা জায়গা করেছিলেন। এই পুরো দলটায় পুরুষ দল নয়, দলে আছেন নারী সদস্য। সর্বমোট তিনজন নারী ফুটবলার আছেন তার স্কোয়াডে। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে স্কোয়াডে জায়গা করে নিয়েছেন হামজা চৌধুরী। মাঠের পারফরমেন্স এবং দলগত অর্জনের দিক থেকে বাংলাদেশি মিডফিল্ডারই আছেন সবার উপরে।